চলুন আজ রাতে শীতের সময় একটু বানিয়ে ফেলি গরম গরম একদম নিরামিষ ঘুগনি আর তার সঙ্গে ফুলকো ফুলকো লুচি। এরকম হলে শীতের সন্ধ্যাটা বেশ ভালোই জমে যায়, তাই না বলুন? আর একটু শীতের সময় তো সব কিছু একটু ভারী খেতেও ভালো লাগে, আর একটু মশলাদার জিনিসটাও ভালো লাগে। এখানে আমি একটু মটরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে প্রেশার কুকারে একটু সিটি মেরে নেবো। আমার এই প্রেশার কুকারে দুটো থেকে তিনটে সিটি মারলেই কিন্তু ভালোভাবেই সিদ্ধটা হয়ে যায়। আর এই মটরের ঘুগনিটা কিন্তু আমার এই পেঁয়াজ রসুনের থেকে সম্পূর্ণ নিরামিষভাবে করলে সেটা বেশি ভালো লাগে। এই যেমন পুজো পার্বণেও করি, যে কোনো উপোসের সময় সেরকমভাবে করি, কিন্তু আমি এটা নিরামিষভাবেই করছি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর আমি এখানে আলুটা কিন্তু আলাদা আলাদা করে কেটে নিলাম। আর তাখানে এখানে রসুন আর পেঁয়াজ দেবো না, এই ধনেপাতা, আদা আর কাঁচা লঙ্কা, টমেটো সব আমি কেটে গুছিয়ে নিচ্ছি। আর রাত্রেবেলা রান্না তো আমি একটুখানি মশলা লাগবে, তাই আদাটাকে আমি একটা লোহার হামানদিস্তা আছে, এটাতেই আমি একটু থেতো করে নেবো। এইভাবে আমি করি। আর ওটাকে মটরটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, পাশাপাশি আমি একটু আটা ময়দা একসাথে করে আমি মাখিয়ে নিচ্ছি। আটার পরিমাণটা দিয়েছি এখানে বেশি, আর একটু সাদা হবে বলে একটু ময়দার পরিমাণটা দিলাম। আর এখানে রিফাইন তেল আমি নিয়েছি, নিয়ে বেশ ভালো করে কিন্তু এটাকে ময়ম দিয়ে নেবো। আর এই শীতকালে বিভিন্ন রকম রান্না রাত্রেবেলা খেয়ে আমাদের খেতেও ভালো লাগে, আর হজমটাও বেশ ভালোই করা যায়। এমনি গরমের সময় কিন্তু এত কিছু খাওয়া যায় না। আর এখন মরশুমে অনেক রকমের সবজি উঠছে, তাই এক এক দিন এক এক রকমের রান্নাগুলো আমরা কিন্তু করছি। এই ধরনের এই মটরশুঁটি দিয়ে কচুরি বা খিচুড়ি বা এই ধরনের এই লুচি ঘুগনি এই গরমের সময় কিন্তু এত কিছু ভালো লাগবে না, তবে এই ঠান্ডার সময় কিন্তু এগুলো বেশ ভালো লাগবে। এই আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আটা ময়দাটাকে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। তারপর ওপর থেকে একটু রিফাইন তেল দিয়ে আর এটাকে চাপা দিয়ে রেখে দেবো। একটু তেল দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু আর শুকিয়ে যাবে না, আর এই ডোটা কিন্তু বেশ ভালোভাবে এটা নরম হয়ে থাকবে, আর এটা ভালো একটু বেশ ফুলকো মতন হবে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর ওদিকে আমি কড়াইতে কিন্তু একটু তেল বসিয়ে দিয়েছি, এবার আমি ঘুগনিটা করে নেবো। ওদিকে আমার মটরটা সিদ্ধ হয়েছিল। আর এই নিরামিষ ঘুগনিটা করার সময় কিন্তু আমি একটু গোটা জিরে ফোড়নটা দিই, আর শুকনো লঙ্কা তেজপাতা সেটা তো আছেই, এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। জিরের একটা আলাদা মতো ফ্লেভার আসে। আর তারপর আমি একটু টমেটো দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়াগুলো করে নিচ্ছি। টমেটোটা পেস্ট করে নিলেও হয়, না নিলেও হয়, কষতে কষতে কিন্তু ভালোভাবে এটা একদম মাখা মাখা হয়ে যাবে, গলে যাবে। আর তারপরে এই আলুটা আমি এর সাথে ভালো করে নাড়াচাড়া করছি। আলু তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই তেলের ওপর দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে কিন্তু এটাকে সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু মটরের সঙ্গে দিয়ে আমি আলাদা করে সিদ্ধ করি না। তারপর এক এক করে যা মশলাগুলো লাগে এই আর কি, একটু হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছি। আর যে আদাটা আমি থেতো করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কার গুঁড়োর পাশাপাশি আমি এখানে কাঁচা লঙ্কাটাও দেবো। আর কাঁচা লঙ্কার তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, কাঁচা লঙ্কার কিন্তু একটা আলাদা ফ্লেভার নিয়ে আসে। আর তারপরে এখানে মনে করে অবশ্যই একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি।
বেশি দেওয়ার দরকার নেই, একটুখানি দিলেই হবে। নিরামিষ তরকারি তো একটু চিনি দিলে ভালো লাগে। আর তারপরে আমি এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব এক এক করে দিয়ে দেবো। আর এই মশলাটা দেখতে পাচ্ছেন কষিয়ে কষিয়ে সামান্য একটুখানি ধরে যাচ্ছে তলা থেকে, তাই একটুখানি জলও আমি দিয়ে দিলাম। একটু জল দিলে মশলাটা আরও ভালো, বেশ ভালো করে কষানো হয়ে যাবে, আর আলুর সাথে বেশ ভালো করে কিন্তু এটা গামাখা হয়ে যাবে। এই মশলা কষাতে কষাতে কিন্তু আমার আলুটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেল। আর এখানে কিন্তু আমি চন্দ্রমুখী আলু নিয়েছিলাম, সেটা আপনাদের বলে দিলাম। আর এই দেখুন মটরটা আমার কি সুন্দর সিদ্ধটা হয়ে গিয়েছে। ব্যাস, এবার মটরটা এর মধ্যে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর একটুখানি জল আমি দিয়ে দেবো। আর এই ঘুগনি কিন্তু বেশি পাতলা খেতে ভালো লাগবে না, বেশ একটু গামাখা মতন হবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। এই দেখুন নাড়াচাড়া করতে করতেই আমার কেমন সুন্দর হয়ে গিয়েছে গামাখা মতন। আর অল্প একটু জল এখানে দিয়ে দিলাম। আর এখানে টেস্ট করে দেখলাম একটু নুন লাগবে, তাই আমি এখানে নুন দিলাম। নুন কিন্তু আমি এটা মটরটা সিদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম, তারপর আমি এই পরে একটুখানি নুনটা দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন। ব্যাসে আর বেশি সময় লাগবে না, একটু চাপা দিয়ে রাখার পর এটা সিদ্ধ হয়ে গেল বেশ ভালো। তারপর ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। আর নামানোর আগে কিন্তু একটু অবশ্যই গরম মশলা দিতে হবে। আর এই ধনেপাতার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে, আর আমার ছেলেমেয়েরা ওরা কিন্তু খুব ভালোবাসে এই ধনেপাতাটাও খেতে। এই দেখুন এক চামচ গরম মশলা দিয়ে এটা আমি নামিয়ে নেবো। আর ওদিকে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, সেই একটা একটা করে লুচিগুলো আমি কিছুটাই বেলে নিয়েছি, আবার ভাজতে ভাজতে বাকিটাও বেলে নেবো। কড়াইতে তেল গরম করে দিয়েছি, দিয়ে একদম গরম গরম কিন্তু ভেজে খেতে ভালো লাগবে। এগুলো কিন্তু আগে থেকে ভেজে রাখলে একদম নরম হয়ে যাবে, ভালো লাগবে না। আর এই শীতের রাত্রে এরকম গরম গরম লুচি আর ঘুগনি খানা ভালো লাগে, আমার ছেলে মেয়েদের তো খুবই প্রিয়। তাই এই আজকে শীতের রাতে তাই আমি আজকে এটাই করছি। এই দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো লুচি এখানে বেশ ভাজা হয়ে গেল। আপনারা এই শীতের সন্ধ্যাতে কে কী রান্না করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর শীতটা কিন্তু পড়ি পড়ি করে বেশ ভালোই জাঁকিয়ে পড়েছে, বেশ ভালোই ঠান্ডাটাও পড়েছে। আর এই সময় তো একটু ভালো মন্দ খাওয়া, একটু পিকনিক করতে যাওয়া, বেড়াতে যাওয়া, সেগুলোই তো। কিন্তু এবছর আমাদের আর কোথাও যাওয়া হবে না, ছেলে মেয়ে দুটো সামনে হচ্ছে বোর্ডের পরীক্ষা, তাই আজকে এবছর কিন্তু একদম সেই ফেব্রুয়ারির আগে কোনো প্রোগ্রাম নেই। এই দেখুন আমার রাতের ডিনারটা কিন্তু পুরোপুরি সব তৈরি হয়ে গিয়েছে। তারপর আমি সবাইকে একটা একটা করে গুছিয়ে দিচ্ছি। এই আমার ছেলে মেয়ে সব পড়তে গেছিলো, তারপর ফিরে এসেছে, সবাইকে একদম গরম গরম লুচি আর ঘুগনি আমি সার্ভ করে দিলাম। এই পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ ঘুগনি কিন্তু খেতে দারুণ হয়েছিল। ব্যাস, এইভাবে একটা সারাটা দিনের আজকের আমার ডিনারটা শেষ হয়ে গেল, আর সারাটা দিন এভাবে কেটে গেল। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।